Root 252 plus root 28 minus root 63 সমান সমান কত? তো এই টাইপের অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের প্রথমে একটি কাজ করতে হয়, সেটি হচ্ছে রুটের নিচের সংখ্যাগুলোকে এমনভাবে ভাঙতে হয় যেন ভেতরে একটি পূর্ণবর্গ সংখ্যা চলে আসে। এখানে 252কে চাইলে অনেকভাবে ভাঙা যায়, তবে আমরা 252কে এমনভাবে ভাঙার চেষ্টা করব যেন ভেতরে একটি পূর্ণবর্গ সংখ্যা আসে। 252কে যদি আমরা লসাগু করি, তো এখানে আমরা দেখতে পেলাম 252কে যদি আমি লসাগু করি তাহলে 6 square, that means 36 into 7 লেখা যায়। তো আমি 252কে ভেঙে বলবো root over 36 into 7 plus 28কে বলা যায় 4 ইন্টু 7, 63কে বলা যায় 9 ইন্টু 7। এখন রুট 36-এর উপর অপারেট করে বানিয়ে ফেলে 6, বাকি থাকবে রুট 7, এখানে হবে 2 রুট 7, এখানে হবে 3 রুট 7। তাহলে এখানে 6 রুট 7 এবং 2 রুট 7 যোগ করলে পাই আমরা 8 root 7 minus 3 root 7। 8টা রুট 7 থেকে 3টা রুট 7 বাদ দিলে থাকবে 5 রুট 7। That means আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে খ 5 রুট 7।